আসসালামু আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমরা আবার নিয়ে আসলাম তেইশ সালের ছয় মাসের একটি গাড়ি, অরিজিনাল রং ইঞ্জিন আনটাচ, অরিজিনাল রং ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি কভার ভ্যান করা আছে এবং কাগজে কভার ভ্যান লেখা আছে, সাড়ে বারো ফিট কভার। তো অরিজিনাল রং অরিজিনাল সাইজের কভার আছে। যারা ইঞ্জিন আনটাচ ফ্রেশ কন্ডিশনের কভার চাচ্ছেন, সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টা চলার পারমিশন আছে, পনেরোশো কেজি। তবে আপনারা চার পাঁচ টন পাঁচ ছয় টন মাল টানতে পারবেন। তো ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যারা কভার ভ্যান কিনতে চাচ্ছেন চলে আসবেন ঢাকা মিরপুর এক নাম্বার। আর আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী ভিডিওগুলো আপনার মোবাইলে চলে যাবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা নিয়ে আসলাম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, কভার ভ্যান। দেখতে পাচ্ছেন গাড়িটি সাড়ে বারো ফিট করা আছে, উপরে সাড়ে ছয় ফিট হাইট আছে, সাইডে সাড়ে ছয় ফিট হাইট আছে। ভিতরে দেখেন ডেস্কবোর্ড, হ্যাঁ একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের আছে, একদম ফ্রেশ। গাড়িটি মাত্র একত্রিশ হাজার কিলোমিটার চলছে, মাত্র একত্রিশ হাজার কিলোমিটার চলছে। সিট যা, তারপর আদার্স যা আছে ঠিক নতুন যে কন্ডিশন যেভাবে আছে সেইভাবেই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ফ্রেশ কন্ডিশনের ভালো মানের কভার ভ্যান যারা চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর। আপনাদেরকে ইঞ্জিনটা আমি দেখাচ্ছি, ইঞ্জিনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার এই যে মার্কিং করা আছে, লাগছে আপনার ইঞ্জিনের যে যে মার্কিং দেখতে পাচ্ছেন ব্লু রং করা, এগুলো সবই ঠিক আছে, যেভাবে থাকার কথা একটা নতুন গাড়ি সেইভাবেই আছে। তো আপনারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি অনেকেই চান, হ্যাঁ নামাদা ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনারা অনেকেই চান, এই যে একা কেবিন উঠছে নামছে। তো গাড়িটি আমরা আস্কিং প্রাইস চাচ্ছি আঠারো লক্ষ টাকা, গাড়িটি আমরা আস্কিং প্রাইস চাচ্ছি আঠারো লক্ষ টাকা। তো আসলে উনিশ বিশ করে গাড়িটি নিতে পারবেন। তো যারা কোম্পানির জন্য প্রায় নতুন গাড়ি কিনতে যাচ্ছেন, ভালো বাজেট আছে, তারা চলে আসবেন আমাদের ঢাকা মিরপুর এক নম্বর আমাদের এই গাড়ি নেওয়ার জন্য।
এই যে যে কালাটা আর টান দেবো দিকে জোরে জোরে দিকে জোরে।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, পরবর্তী ভিডিওগুলো আপনার নাম্বারে চলে যাবে।